অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল অষ্টম শ্রেণি কুরআন মাজিদ ও তাজবিদ সৃজনশীল প্রশ্ন। তো এই ভিডিও শেষের দিকে আমি নৈবেত্তিক প্রশ্ন যেটি সেটি শেয়ার করব কুরআন মাজিদের। তো এখন সৃজনশীল প্রশ্ন শেয়ার করতেছি সত্তর নাম্বার। প্রথমে কুরআন মাজিদ অংশ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। খতিব সাহেব মসজিদে জাহান্নাম সম্পর্কে বক্তব্য দিলেন। আল্লাহ তাআলা সকলের হিসাব নিকাশ শেষে তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামে নিয়ে যাবে, ফেরেশতারা তাদের তিরস্কার করবে। তখন এক মুসল্লি প্রশ্ন করল, হুজুর জাহান্নামের সংখ্যা কত? জাহান্নামের বিবরণ দিন। প্রশ্ন ক, জাহান্নাম শব্দের অর্থ কি? ক, জাহান্নামের পরিচয় দাও। গ, খতিব সাহেবের বক্তব্যের সাথে পাঠ্য বইয়ের মিল দেখাও। ঘ হচ্ছে মুসল্লির প্রশ্নের জবাব কি হতে পারে বলে তুমি মনে করো, বিস্তারিত দলিল সহ বিবরণ দাও। দুই নম্বর প্রশ্ন, জামাল এক এলাকায় গেল, সেখানে কিছু লোকদের সাথে পরিচয় হলো। কথা প্রসঙ্গে জামাল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে। তখন উপস্থিত লোকদের মধ্য থেকে গোলাম গাজী নামক একজন বলল, মুহাম্মাদের পরেও নবী আসবে। তখন জামাল তাকে নিম্নের আয়াতটি পড়ে শোনালেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থাৎ প্রশ্ন হচ্ছে ক, রাসূল শব্দের বহুবচন কি? খ, উদ্দীপকে বর্ণিত আয়াতটির অনুবাদ লেখো। গ নম্বর প্রশ্ন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তের সমাপ্তি হয়েছে, জামালের এই কথার যথার্থতা বিচার করো। ঘ হচ্ছে গোলাম গাজীর কথা, মুহাম্মদের পরেও নবী আসবে, কুরআন ও হাদিসের আলোকে খণ্ডন করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্রী আয়েশা প্রতিদিন ফজরের নামাজের পর একটি ঐশী গ্রন্থ তেলাওয়াত করে। সে তার শিক্ষক সাইফুল ইসলামের কাছে ওই ঐশী গ্রন্থ সম্পর্কে আরও বেশি জানতে চায়। তিনি তাকে বলেন, এটি এমন এক গ্রন্থ যার একটি হরফ বা নোক্তাও পরিবর্তন হয়নি। যারা পরিবর্তন করতে চেয়েছে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রশ্ন ক, কুরআন কোথায় নাজিলের সূচনা হয়েছিল? খ, ইন্না নাহনু নাযালনাল যিকরা ওয়া ইন্নাহু ওয়া ইন্না লাহু লাহাফিজুন আয়াতাংশের ব্যাখ্যা করো। গ, আয়েশার পঠিত গ্রন্থের গুরুত্ব তোমার পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে তোমার পাঠ্য বইয়ের আলোকে শিক্ষক সাইফুল ইসলামের বক্তব্যটি বিশ্লেষণ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে রাশেদ ও মিজান দুই বন্ধু। রাশেদ সর্বদা শরিয়া মোতাবেক জীবনযাপন করে, পক্ষান্তরে মিজান পরিপূর্ণভাবে ইসলামী অনুশাসন মেনে চলে না। মিজানের বাবা বলল, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, তুমি রাশেদকে অনুসরণ করো। ক, আল ইসলাম শব্দের অর্থ কি? খ হচ্ছে উদখুলু ফিস সিলমি কাফা এর ব্যাখ্যামূলক অনুবাদ লেখো। গ হচ্ছে মিজানের বাবার উক্তিটি কোরআন সুন্নাহর আলোকে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উল্লিখিত অবস্থায় মিজানের করণীয় কি বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে জামিল সাহেব বলল, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়াও অন্য নবী ও রাসূলগণ সাফায়াত করতে পারবে। আমিন সাহেব বললেন, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কেউ সাফায়াত করতে পারবে না। প্রশ্ন ক, সাফায়াতের স্তর কয়টি? খ, ওয়াল কি লা ইয়াশফাউনা ইল্লা লিমান তারদা এর অর্থ কি? ঘ নম্বর হচ্ছে জামিলের বক্তব্য শরীয়তের দলিল সহ আলোচনা করো। ঘ হচ্ছে আমিন যা বলছে তা কি ঠিক? তোমার মতের পক্ষে যুক্তি উপস্থাপন করো। ছয় নম্বর প্রশ্ন, নুরুল হুদা ইসলামী জ্ঞান অর্জনের জন্য ঠাকুরগাঁও থেকে চট্টগ্রাম ইসলামী মাদ্রাসার দিকে রওনা দিলে প্রতিবেশী হাসিব বলল, হাদিসে আছে যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য পথে বের হয় প্রকৃতপক্ষে সে এখন জান্নাতের পথের যাত্রী। প্রশ্ন ক, কারা নবীগণের ওয়ারিশ? খ, আফদলুস সাদাকা আইয়াতাআল্লামুল মারউল মুসলিম মুসলিম এর অর্থ কি? গ, নুরুল হুদা যা করেছে তা তোমার পাঠ্য বইয়ের মোতাবেক আলোচনা করো। গ হচ্ছে হাসিবের কথার সাথে তুমি কি একমত? দলিল সহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, মাসুম দশম শ্রেণীর ছাত্র, কিন্তু সে ঠিক মতো নামাজ আদায় করে না, মিথ্যা কথা বলে, অশ্লীল ভিডিও দেখে। একথা একদা তার পিতা বলেন, তুমি একজন ছাত্র, বিদ্যা অর্জন করছো, আর বিদ্যা মানুষকে আদর্শবান করে, ভালো কাজে আগ্রহী করে, অথচ তুমি তার বিপরীত করছো। প্রশ্ন ক, বাশার শব্দের অর্থ কি? খ, কাবুরা মাক্তান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন এর ব্যাখ্যা করো। গ, মাসুমের পিতার কথার সাথে তুমি কি একমত? পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। গ হচ্ছে মাসুমের বিপদগামী হওয়ার কারণ কি? বিশ্লেষণ করো। এরপরে তাজবিদ অংশ। মাওলানা আব্দুস সালাম ইমাম সাহেবের পিছনে মাগরিবের নামাজ আদায় শেষে ইমাম সাহেবকে বললেন, আপনি কেরাতে লা আবুদু এর স্থানে লা আবদু পড়েছেন, এভাবে তেলাওয়াত করে নামাজ শুদ্ধ হয় না, বরং সওয়াবের পরিবর্তে গুনাহ হয়। ক, ইজহারের হরফ কয়টি? খ, তারতিল বলতে কি বোঝো? ইমাম সাহেব কেরাতে তাজবিদের কোন বিধান লঙ্ঘন করেছেন বর্ণনা করো। মাওলানা আব্দুস সালামের বক্তব্যের যথার্থতা বিশ্লেষণ করো। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, মাহমুদ একদা শুনল তার ছোট ভাই শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত করছে। মাহমুদ বলল, তোমার উচিত তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ পড়া, কেননা আল কোরআন ভুল পড়লে সওয়াবের পরিবর্তে গুনাহ হয়। ছোট ভাই বলল, আমি কিভাবে শুদ্ধ করতে পারি? মাহমুদ বলল, তাজবিদের বিধানগুলো পর্যায়ক্রমে আয়ত্ত করলেই তোমার তেলাওয়াত শুদ্ধ হবে। প্রশ্ন ক, ওয়াকফ অর্থ কি? খ, সিফাত বলতে কি বোঝো? গ, আল কোরআন ভুল পড়লে সওয়াবের পরিবর্তে গুনাহ হয় কথাটি বুঝিয়ে লেখো। গ হচ্ছে ছোট ভাইকে দেওয়া মাহমুদের পরামর্শ যথেষ্ট কি? তোমার মতামত ব্যক্ত করো। খ বিভাগ, অর্থসহ সূরার অংশবিশেষ মুখস্থ লেখন। দশ নম্বর, নিচের যে কোনো একটি সূরার প্রথম পাঁচ আয়াত অর্থসহ মুখস্থ লেখো। এক, সূরা আল বুরুজের প্রথম পাঁচ আয়াত অর্থসহ মুখস্থ লেখো। খ হচ্ছে সূরা আল ইনশিকারের প্রথম পাঁচ আয়াত অর্থসহ মুখস্থ লেখো। ভিউয়ার্স, এই হলো সত্তর নম্বরের প্রশ্ন। তো এরপরে আমি তোমাদের সাথে নৈবেত্তিকটি শেয়ার করতেছি, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল অষ্টম শ্রেণী কুরআন মাজিদ তাজউইদ বহু নির্বাচনী অভিক্ষা। এক, কখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে? কিয়ামত দিবসে, হাসরের ময়দানে, আরাফার ময়দানে, জাহান্নামে। জাহান্নামের স্তর কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। পুণ্যবানদের পরকালীন ঠিকানা আলমে বারজাখ, আলমে আরওয়া, জাহান্নাম, জান্নাত। ইয়াতলুন এর বাব হলো নাসারা, দরাবা, সামিয়া। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। পাঁচ নম্বর, খাতাম শব্দের বহুবচন কি? খাতেমা, অর্থাৎ ক, খ, গ, ঘ কোনটি সঠিক? ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা এর অর্থ কি? আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ সর্বশক্তিমান। সাত নম্বর হচ্ছে মুশফিকুন অর্থ কি? একজন পুরুষ ভীত, সকল পুরুষ ভীত, একজন পুরুষ খুশি। আট নম্বর হলো ওহী অবতরণের পদ্ধতি ছিল ছয়টি, সাতটি, আটটি, নয়টি। পবিত্র কোরআন নাজিলের সূচনা হয়েছিল কোথায়? হেরা গুহায়, জুল হুলাইফায়, সাফা মারওয়া পাহাড়ে, আরাফার মাঠে। দশ নম্বর হলো ইজাজ।
দশ নম্বর হলো এজাজ শব্দের মূল অক্ষর কি? ক খ গ ঘ কোনটি সঠিক? এগারো নম্বর, ইয়াজুজ মাজুজ কোন নবীর বংশধর? আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালামের। সাফায়াতের পর্যায় কতটি? দুই, চার, ছয়, আট। নিচের উদ্দীপকটি পড়ো এবং তেরো চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। শিক্ষক ছাত্রকে এলেম ও সম্পদ উভয় অর্জনের পথ দেখালে ছাত্র শুধু এলেম অর্জনের পথ বেছে নিল, এতে ছাত্রটির সম্পদের অভাব হলো না। ছাত্রটি এলেম অর্জনের পথ বেছে নেয়া কোন নবীর কর্মকে স্মরণ করিয়ে দেয়? ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের। চোদ্দ নম্বর প্রশ্ন, ছাত্রটি এলেম অর্জনের পথ বেছে নেওয়ার কারণ ছিল এলমের প্রতি আকর্ষণ, এলেম বেশি স্থায়ী হওয়া, এলেমের মর্যাদা বেশি হওয়া। ক খ গ ঘ। পনেরো নম্বর, কনাত অর্থ কি? অনুগত, ভদ্র, সরল, চরিত্রবান। দ্বীনি এলমের গভীরতা অর্জন করার হুকুম কি? ফরজে আইন, ফরজে কিফায়া, ওয়াজিব, সুন্নাত। কোন নবীকে আল্লাহ তাআলা এলেম ও সম্পদ উভয়টি দান করেছিলেন? ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম। এহসান শব্দের অর্থ কি? সদাচরণ, সততা, সহিংসতা, পরায়ণতা। হজের ক্ষেত্রে বিদায়ী তাওয়াফ করার হুকুম কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। কলকলা এর অক্ষর কয়টি? চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। এলমের তাজউইদের আলোচ্য বিষয় কি? হাদিস শরীফ, তাফসীর, কুরআন মাজিদ, আরবি সাহিত্য। ওয়াকফে লাজিমের চিহ্ন হলো কোনটা সঠিক? তেইশ নম্বর, সাক্তা শব্দের অর্থ কি? বাধা দেওয়া, অপেক্ষা করা, বেঁধে রাখা, চালু রাখা। নিচের উদ্দীপকটি পড়ো, চব্বিশ ও পঁচিশ নম্বর উত্তর প্রশ্নের উত্তর দাও। রাবেয়া নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করতে যেয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের স্থানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এর আইনের স্থানে হামজা তেলাওয়াত করলো। রাবেয়া তেলাওয়াতে কেমন ভুল হয়েছে? লাহানে জলি, লাহানে খফি, সাধারণ ভুল, সিফাতের ভুল। এ ধরনের ভুলে নামাজ নষ্ট হবে, নামাজ মাকরু হবে, কেরাতের সৌন্দর্য নষ্ট হবে, নামাজ আদায় হয়ে যাবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে আমালাহুম এর অর্থ হুম কোন প্রকারের জমির? মারফুয়ে মুত্তাসিল, মারফুয়ে মুনফাসিল, মারফুয়ে মুতাসিল, মানসুবে মুতাসিল, মাজরুরে মুতাসিল। সাতাশ নম্বর, তালিমুন এর বাব কি? সামাইয়া ইয়াসমাউ, তাফাইল, তাফাউল, মাফালা। কওমের জামা কি? তারপরে উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে জ্ঞান অর্জন করার হুকুম কি? ফরজে আইন, ফরজে কিফায়া, ওয়াজিব, সুন্নাত। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে হজ ফরজ হওয়ার শর্ত কয়টি? চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি।